দাদুকে বলে দাও টাটা। দাদুকে বল।
নিয়ে তাড়াতাড়ি আবার ঘুরে আসিস।
হ্যাঁ, তুমি কি দাদুর সাথে যাবে? ও বলছে মা যাবো মা আমি দাদুর সাথে।
দাদা
ওই দাদু কি বলছে?
তাহলে মা মা বাবা ঘুম থেকে উঠুক। হুম, আমি তো
হ্যাঁ যাও, বাড়ি যাবো না পিসে, আবার ষষ্ঠী না ষষ্ঠীতে যাবো। ঠিক আছে যাও। তিতলি যাবি না? তো পিসিরা এখন সব চলে যাচ্ছে এক এক করে, দুই তিন দুই পিসি তিন পিসি চলে যাচ্ছে। তো একটু পরে আমরা বেরোবো। আর একটু জোরে কান্দো, চিল্লাই চিল্লাই। অভ্যাস, এটা পিসির অভ্যাস, যেই আসুক বাপের বাড়ি দিয়ে কান্নাকাটি হবেই। তো সবাই চলে গেল, বাড়ি পুরো ফাঁকা পিসিদের। মা আছে, ছোট কাকি আছে, আর আমরা আছি। আমরাও বেরিয়ে যাবো একটু পরেই, ডিউটি যাবে বলে ওই জন্য দশটায় বেরোবো, ও সাড়ে দশটায় ডিউটি যাবে। তো ওই কারণে একটু পরে আমি রেডি হবো, ছেলেকে খাইয়ে দিয়ে নিয়ে আমরাও বেরোবো। হ্যাঁ, পিসির খুব মন খারাপ, সবাই চলে গেছে, কান্নাকাটি করছে। মানে কি বলবো, ছোটবেলা থেকে আমরাও যদি দুদিনের জন্য বেড়াতে আসতাম পিসি কান্না করতো আগে, তো এখনো সেই জিনিসটাই, এখন সবাই চলে যাচ্ছে, খুব কান্নাকাটি করছে। জয়াও আবার সেই একই জিনিসই জয়ার মধ্যেও দেখছি, সবাই চলে গেছে, এত কান্না করছে অনেকক্ষণ ধরে। তো যাই ঘরের দিকে যাই, পিসি আর জয়াকে দেখি কি করছে ওরা।
বাড়ি যাবি না?
হ্যাঁ তো দশটা বেরোবো। তোর হয়ে গেছে খাওয়া রেডি?
সব চলে গেছে?
হ্যাঁ সবাই চলে গেছে।
হ্যাঁ, আমার সবাই গেছে।
যাই দেখি জয়া কি করে। এ কাকা, কাকা তোমরা যাবে না? তো ওঠো, ইতির আরেকটু কান দাও। ও মা, তোমরা কখন যাবা? বিকালে?
না, বিকেলে যাবে না। না, বিকেলে ট্রেনে একটা টিকিট পাওয়া যায় না, সকালে টিকিট
সকালে যাবা?
হয়ে গেছে, আর দেবে না টিকিট, আর
যেতে দেবে না, আর না, এটা যেতে দেবে না।
একটাই টাইম।
রেডি হয়ে গেছে, এই রেডি হবে।
কে রেডি হয়ে গেছে? রিয়া ওরা কই?
রিয়া চলে গেছে।
তুই এরা তুই কি খেয়েছিস? আমি মুড়ি আর তরকারি খেয়ে আসলাম। তুই কোথায় যাবি? বাড়ি। কেন? দিদারে মা বাড়ি পাঠাই দেবে। কেন? মা বাবা বলছে পিসি বাড়ি যাবে। আর বাবা মাসি বাড়ি যাবে। যাবে বেড়াইতে। তা আজকে যেতে হবে নাকি? আমার
দেখি জয়া কি করছে। এই জয়া, জয়া কাঁদতেছে?
কাঁদছে।
কারোর কথা শুনছে না, ভিডিও করে নিল।
এখন ওঠো না কোনো, আসো না। মা জয়া দেখো কিরকম কাঁদতেছে। ওঠো ওঠো, যাও দেখো একটু সামলাও, হাউমাউ করে কাঁদতেছে। সবাই চলে
সবাই চলে গেছে, আমরা তো রয়েছি, তাহলে আমরাও চলে যাই।
বলো তাহলে আমরা চলে যাই।
কান্না যখন শুরু করছে। পিসি কাঁদতেছে। তুই থাক, তুই থাক এখন মনা।
তুই যাচ্ছিস?
ওই দেখ
তাই ই মা, দুই মা মেয়ে কি শুরু করছে?
তোরা সবাই
কে কান্দে?
এই যে
কেন?
এ পাগল জানো না এরা।
বলছে আমার ভাইজিরা আগে, আমার ভাইজিরা ষোলো গোল।
বাবা কান্দে কেন? ওরে বাবা রে, তাহলে আমরা চলে যাচ্ছি সবাই মিলে।
আমি তাই করছি, আমি তো বেশ, তোরা রাইয়ে দাও।
যা বৌদিগুলো চলে যা, বাইজিগুলো থুয়ে যা। আমাকে বৌদিকে লাগবে না, আমাকে বাইজিকে লাগবে।
ঠিক আছে, রাইয়ে দাও।
তুমি তো চলে যাবে, আর জয়া দেখো আবার কান্নাকাটি না করে। না আবার আসবে তো।
আবার আমি দুদিন পরেই আবার আসবো তো।
আর দুদিন বাড়ি কি আছে, তুমি আসবে?
কোনো ওকেশনের জন্য কি মানুষ আসে কারোর বাড়িতে বলো?
কি করছে থামা?
তুই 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 তোর দিদিকে তুই তোর দিদিকে আদর করতে পারছিস না,
কত টানাইলাম, আমার হাত ছুঁড়ে ফেলাই দেয়।
হাত ছুঁড়ে ফেলাই দেয়।
শুনি আমরা আছি, শুনি।
আর তুই যদি কান্দিস তাহলে আমরাও রেডি হই।
কখনো সব জায়গায় পড়ে থাকতে দেখি আমি। তুমি কখন বেরোবে? এখন তো বেরোবা খেয়ে নাকি?
যাবে, একা যাবে? এবার দেখি কার কাছে যায়। স্লোলি দিল, স্লোলি।
চলে যাবো তাহলে আমি বল। চলো আবার চলো বাড়ি চলো। মা চলো চলো আসো, তাড়াতাড়ি আসো। চলো দিদাকে নিয়ে চলে যাবো আমি।
চলে চলো আসো, তুমি আসো।
চলো তুই আয় এদিকে, যা তুই তাহলে। তিতলি কটা
টাকা দেবো, টাকা। আমার মামাকে আগে মাইনে।
ব্যাস
মুরগি
ব্যাস। তো বন্ধুরা আমাদের ঘোরা হয়ে গেছে। জন্মদিনে তো এসেছি, বোনের জন্মদিনে। জন্মদিন কালকে তো কমপ্লিট হয়ে গেছে। সকালে আমি চলে যেতে চেয়েছিলাম, তো পিসি কিছুতেই যেতে দেয়নি আমাকে, বলছে না এই বেলাটা থাকতে হবে। তো তান্নার বাবা চলে গেছিলো, আবার আমার ঘুরতে এসছে। এখন আমরা এখন বেরোবো, রেডি হয়ে গেছি। এখনও যেতে দেবে না, খুব জোরজবস্তি বেরোচ্ছি। কাকি ওরা আছে, জানি না যেতে দেবে কিনা, মনে হয় যেতে দেবে না, ওরা রেডি হচ্ছে। তো আমি এই চলেই যাবো, কারণ খুব গরম পড়েছে। গরমে যাদের বাড়িতে আসবো তাদেরও কষ্ট, আর যারা আসবে তাদেরও কষ্ট। এই কারণে আমি এখন বিশেষ করে চলে যাচ্ছি।
বেশি লাগে তাহলে লোকজন
টাটা, চলে গেলাম, বাই বাই।
ম্যাক্সিমাম লোক গরমের জন্য চলে যাচ্ছে, আর অন্য কিছু কারণ নেই।
তাই বাবা, এ আর বছর লাগাবো শোনা, আর বছরে।
আসি, ভালো থাকবেন। Tata, bye.
দিদাকে ফোন দিয়ে আসো। তিতলি টাটা।